হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করবো আসলে ধানের শীষ বের হওয়ার পর আপনারা কী কী ভিটামিন প্রয়োগ করবেন এবং কী ভিটামিন প্রয়োগ করলে আপনাদের ধানের অধিক ফলন পাবেন। তো সেটা সম্পর্কে আজকে আমি আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব। তো ভিউয়ার্স, ধানের শীষ বের হওয়ার পর গাছের পুষ্টির চাহিদা অনেক বাড়ে এবং এই সময় সঠিক ভিটামিন বা মাইক্রোনিউট্রিয়েন্ট সরবরাহ করলে ধানের ফলন বৃদ্ধি পেতে সহায়তা করে। বিভিন্ন ভিটামিন এবং মাইক্রোনিউট্রিয়েন্ট উপাদান ধানের শীষের জন্য বিশেষভাবে উপকারী, কারণ এগুলি গাছের বৃদ্ধি এবং শীষের গঠন উন্নত করতে সাহায্য করে। তো ভিউয়ার্স, ধান গাছের শীষ বের হওয়ার পর যে ভিটামিন এবং মাইক্রোনিউট্রিয়েন্ট দেওয়া যায়, যেমন ব্রোন। ব্রোন ধান গাছের শীষ এবং ফুলের গঠন উন্নত করতে সাহায্য করে এবং ফসলের গুণগত মান বাড়ায়। তো ভিউয়ার্স, এটি গাছের রুট সিস্টেমকে শক্তিশালী করে, শীষের ভালো বৃদ্ধি নিশ্চিত করে এবং ফুলের পাকা ত্বরান্বিত করে। তো ভিউয়ার্স, এর ব্যবহার হচ্ছে যে 1 থেকে 2 গ্রাম ব্রোন প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। তো শীষ বের হওয়ার পর 1 বা 2 বার প্রয়োগ করতে হবে, তাহলে আপনাদের ধানের অধিক ফলন আপনারা পেতে পারেন। তো ভিউয়ার্স, এরপর আপনারা প্রয়োগ করবেন জিঙ্ক। জিঙ্ক ধান গাছের জন্য গুরুত্বপূর্ণ মাইক্রোনিউট্রিয়েন্ট, যা পুষ্টি শোষণ বাড়ায় এবং শীষের গঠন এবং শস্যের পূর্ণতা উন্নত করে। এটি গাছের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায় এবং শীষের পরিপক্কতা ও ত্বরান্বিত করে। তো ভিউয়ার্স, এর ব্যবহার হচ্ছে যে 1 গ্রাম জিঙ্ক প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। শীষ বের হওয়ার পর 1 থেকে 2 সপ্তাহের মধ্যে প্রয়োগ করতে হবে। তো ভিউয়ার্স, এরপর আপনারা দিবেন ম্যাঙ্গানিজ। ম্যাঙ্গানিজ গাছের ক্লোরোফিল উৎপাদন বৃদ্ধি করে এবং এটি শীষ এবং পাতার সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। তো ভিউয়ার্স, এটি ধানের ফলন এবং গুণগত মানের উন্নতি ঘটায়। তো ভিউয়ার্স, এই ম্যাঙ্গানিজ ব্যবহারের নিয়ম হচ্ছে যে 1 থেকে 2 গ্রাম ম্যাঙ্গানিজ প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। শীষ বের হওয়ার পর এটি প্রয়োগ করতে হবে। তো ভিউয়ার্স, এরপর আপনারা দিবেন মলিবডেনাম। মলিবডেনামের কাজ হচ্ছে যে এটি গাছের নাইট্রোজেনের শোষণের সক্ষমতা বাড়ায় এবং এটি ধান গাছের শীষে পুষ্টির অভাব রোধ করে। তো ভিউয়ার্স, এটি বিশেষভাবে শীষের গঠন এবং সুস্থতা উন্নত করতে সাহায্য করে। তো ভিউয়ার্স, আপনাদের 0 থেকে 5 গ্রাম মলিবডেনাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে, তাহলে শীষের গঠনের পর প্রয়োগ করা যেতে পারে। তো ভিউয়ার্স, এরপরে আপনারা ভিটামিন বি কমপ্লেক্স প্রয়োগ করবেন। সাধারণত ভিটামিন বি কমপ্লেক্স ধান গাছের বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি গাছের কোষ বিভাজন এবং শক্তি উৎপাদন বৃদ্ধিতে সাহায্য করে। এটি গাছের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায় এবং শীষের বিকাশে সাহায্য করে। ভিটামিন বি কমপ্লেক্সের ব্যবহার হচ্ছে যে এটি 100 মিলি প্রতি 10 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। তো ভিউয়ার্স, এরপর আপনারা দিবেন ভিটামিন সি। ভিটামিন সি সাধারণত গাছের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায় এবং এটি গাছের কোষ শক্তি উৎপাদন উন্নত করে। এটি শীষের পরিপক্কতা বাড়াতে সাহায্য করে। তো ভিউয়ার্স, এটি আপনারা ব্যবহার করবেন যে 1 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। তো ভিউয়ার্স, স্প্রে করার সঠিক সময় ধান গাছের শীষ বের হওয়ার পর এবং ফুল আসার সময় ভিটামিন এবং মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করা উচিত। গরমের মৌসুমে এক সপ্তাহ পর পর স্প্রে করা যেতে পারে, তবে প্রতিবারের মধ্যে 7 থেকে 10 দিন বিরত রাখুন। তো ভিউয়ার্স, সব সময় প্যাকেটের নির্দেশনা অনুযায়ী সঠিক পরিমাণে স্প্রে করুন। রাতে বা সূর্যাস্তের পর স্প্রে করা উচিত, কারণ দিনে তাপমাত্রা বেশি হলে স্প্রে উপাদান দ্রুত বাষ্পিত হয়ে যেতে পারে। বৃষ্টি হওয়ার আগে স্প্রে করা উচিত নয়, কারণ বৃষ্টির পানি স্প্রে উপাদান ধুয়ে ফেলতে পারে। তো ভিউয়ার্স, এই উপাদানগুলি প্রয়োগ করলে ধান গাছের শীষ বের হওয়ার পর তার বৃদ্ধি এবং ভালো ফলন হবে। তো ভিউয়ার্স, তবে সবসময় নিশ্চিত হতে হবে আপনার জমির অবস্থা, পানির ব্যবস্থা এবং অন্যান্য পরিচর্যা সঠিকভাবে চলছে কিনা সেটার দিকে লক্ষ্য রাখতে হবে। তো ভিউয়ার্স, আপনারা যদি এই পদ্ধতিগুলো অবলম্বন করেন তাহলে আপনাদের ধানের অধিক ফলন আপনারা পাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মূল ভিডিও। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।